জ্ঞানের অনুসন্ধানে আপনাদেরকে স্বাগত। আজকের বিষয়টা একটু অন্য স্বাদের আর অন্য বিষয়। বিষয়টা খুব ভালো অবশ্য। 90 দশকের সময়, 90 দশকের সময় মানে কারো বাড়িতে টিভি থাকা মানে বিশাল একটা ব্যাপার। ব্যাপারটা আবার কেমন, মানে অ্যান্টেনা, মানে ওই ঘুরিয়ে, হ্যাঁ, চ্যানেল ধরানো বেশ একটা লাগতো, হ্যাঁ, টিভি। যাই হোক, তো সেই দশকের টিভি আমাদের ছিল বা এখনও আছে। আর এখনও আছে মানে এমন আছে, মানে অবাক, আমি আজকে দেখলাম মানে পড়ে আছে টিভিটা আমাদের এক জায়গার এক কোণের দিকে, মানে বাগানে। আমি দেখে তো একটু কেমনই লাগলো, ভাবলাম একটা ব্লগ বানাই। তো ব্লগটা আপনাদের ভালো লাগবে অবশ্য, ঠিক আছে। তো টিভিটা আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। দেখুন, এই সেই টিভি বাগানে পড়ে আছে। তখন এই টিভি যখন বাপি নিয়ে এসেছিল, পাড়ার লোকের অ্যান্টেনা বসিয়েছিল অবশ্য। আজকে দেখুন কীভাবে পড়ে আছে বাগানে। একটু চাগিয়ে দিই। এটা স্যালোরা কোম্পানির টিভি অবশ্য, স্যালোরা কোম্পানির টিভি এটা। তখন নতুন একটা ফিল্ম এসেছিল গোবিন্দার, হিরো নাম্বার 1। পাড়ার লোকেরা বাঁশ কেটে নিজের পয়সায় এই অ্যান্টেনা বসিয়ে দিয়েছিল এই টিভির। এই অন্যরকমের এই স্বাদ এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলো আপনাদেরকে।